আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই প্রাইমারি নিয়োগ প্রস্তুতি 2025-এর আরো একটি ব্যাখ্যামূলক সমাধান ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাইমারি নিয়োগ প্রস্তুতি 2025-এর এই ক্লাসে। প্রিয় শিক্ষার্থী, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রাইমারি প্রশ্নগুলো তৈরি করে থাকে বুয়েট, অর্থাৎ বুয়েট প্যাটার্নে আমরা কিন্তু প্রশ্নগুলো সন্নিবেশিত করেছি। প্রিয় শিক্ষার্থী, আপনাদের এই পথ চলাতে আমরা আপনাদের সঙ্গী হতে পারি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আপনাদের এই যাত্রাতে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এই আশ্বাস ব্যক্ত রেখে এবং এই সহযোগিতার মনোবাসনা রেখে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। আমাদের বুয়েট প্যাটার্নে ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান ক্লাসের আজকে 17 নম্বর ক্লাস হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, শুরুতেই যেটি রয়েছে, পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন প্রণীত হয় কত সালে? এটি প্রণীত হয়েছিল 1950 সালে। What is the adjective of obey? Obey এর অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি হবে? এটির অ্যাডজেক্টিভ ফর্ম হবে ওবিডেন্ট। এই জিনিসগুলো খুব ভালো করে আপনারা মনোযোগ সহকারে পড়বেন। কোন দেশে তালেবান নামক রাজনৈতিক দল ক্ষমতায় অধিষ্ঠিত? আমরা নিশ্চয়ই এটি জানি যে আফগানিস্তানে তালেবান নামক একটি রাজনৈতিক দল বর্তমান ক্ষমতায় রয়েছে। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে কি গঠিত হয়েছে? এটি মূলত বরেন্দ্র অঞ্চল বলা হয় বা বরেন্দ্র ভূমি বলা হয়। ওয়ানগালা উৎসবটি কাদের? আমরা জানি যে এটা আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের একটি উৎসব, তাহলে ওয়ানগালা এটি হবে গারোদের একটি উৎসব। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কত সালে গঠিত হয়েছিল? এটি গঠিত হয়েছিল 31 জানুয়ারি 1952 সালে। To err is human, to forgive is divine was written by বা is written by, তাহলে এটা কে লিখেছিলেন? এটি লিখেছেন আলেকজান্ডার পোপ। এসো বিজ্ঞানের রাজ্যে, এটির লেখককে? ঠিক এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু প্রাইমারিতে সবচেয়ে বেশি এসে থাকে। আর এবারে কিন্তু প্রতিযোগিতা আরো বৃদ্ধি পাবে, তাই আপনাকে অনেক ডিপলি পড়তে হবে। এসো বিজ্ঞানের রাজ্যে এটি লিখেছেন আব্দুল্লাহ আল মতি শরফুদ্দিন। বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের একটা কলঙ্ক এবং দুঃখের অধ্যায় এখানে হয়েছিল। এটি 25 ফেব্রুয়ারি 2009। টয়োটা মোটর গাড়ি উৎপাদনকারী দেশ কোনটি? টয়োটা এটি মূলত জাপানের একটি গাড়ি উৎপাদনকারী দেশ।
পদ্মা ও যমুনা কোথায় পরস্পরের সাথে মিলিত হয়েছে? এটা অনেকেই ভুল করে, কারণ আমরা জানি যে চাঁদপুরও মিলিত হয়েছে, কিন্তু চাঁদপুর আসলে কি মিলিত হয়েছে এটা আমরা অনেকেই ভুল করি। তাহলে এখানে পদ্মা আর যমুনা যদি হয় তাহলে হবে কি গোয়ালন্দ, আর যদি পদ্মা মেঘনা হয় সেক্ষেত্রে হবে ইলিশের বাড়ি চাঁদপুরে। আশা করছি বিষয়টা আপনাদের মনে থাকবে। একটি 50 মিটার লম্বা মই একটি খাড়া দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চতায় দেয়ালকে স্পর্শ করে। মইয়ের অপর প্রান্ত হতে দেওয়ালের দূরত্ব কতটুকু? তাহলে বিষয়টা কিরকম, 50 মিটার লম্বা, তার মানে আমাদের উচ্চতা, আচ্ছা এটা হলো 50 মিটার। এখন বলা আছে কি মাটির এক প্রান্ত হতে 40 মিটার উচ্চতায়, তাহলে উচ্চতা কত আছে 40, তাহলে এটা কত হবে? এটাই তো আমাদের চেয়েছে, তাই না? তাহলে এখানে 40 রয়েছে, এখানে 50 রয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের মিলাতে হবে কত? আমরা যদি সমকোণী ত্রিভুজের যেই অপশনগুলো রয়েছে অর্থাৎ ফর্মুলা রয়েছে, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমরা সেটি করলেই কিন্তু এটি পেয়ে যাব। আমরা যদি 50টাকে 5 ধরি তাহলে 5 5 25 হবে, 40টাকে 4 ধরে 4 4 16 হবে, তাহলে এখানে 3 থেকে 9, তাহলে এখানে আমরা 30 ধরবো। তাহলে 30 ধরলে আমাদের কি হবে? আমাদের এই ফর্মুলাটা সংশোধন হবে বা শোধন হবে, যেটা কবিরাজদের ভাষায় বলা হয়। তাহলে এখানে 30, এখানে 40 আর এখানে 50। তাহলে এখানে ময়ের অপর প্রান্ত থেকে দেওয়ালের দূরত্ব কত, কত পেলাম আমরা? 30 মিটার, আর এটি হবে আমাদের সঠিক উত্তর। Choose the correct spelling. Proprietor রয়েছে স্পেলিং কারেকশনের মধ্যে। প্রোপ্রাইটর বলতে কোনো দোকান বা স্থানের মালিককে বোঝানো হয়। তাহলে PRO এভাবে বানানো, তারপরে প্রাই PRI PRO PRI ETR ETOR, তাহলে সেদিক থেকে আমাদের সি নাম্বারটা হচ্ছে একদম রাইট অ্যান্সার। বাংলাদেশ কোন সংস্থাটির সদস্য নয়? একটুখানি খেয়াল করবেন, ওপেক। ওপেকটা আসলে কি? ওপেক হলো যে সকল দেশে তেল মজুদ আছে সেই সকল দেশদের একটি সংস্থা এই ওপেক। তাহলে যেহেতু বাংলাদেশে তেল আছে, বাংলাদেশে তেল আছে, প্রত্যেকের মনে নেতাদের তেল মারতে প্রয়োজন হয়, হ্যাঁ, তবে খনিতে তেল খুব কম রয়েছে, এই জন্য বাংলাদেশ ওপেকের সদস্য নয়। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। গম্ভীর ধ্বনি, এর বাক্য সংকোচন কি হবে? গম্ভীর ধ্বনি এটাকে বলা হয় মন্দ্র। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার বিধান আছে? তাহলে এটি সঠিক উত্তর কোনটি হবে? এটি সঠিক উত্তর হবে 11 নাম্বার।
নিচের কোন জেলাটির সাথে মায়ানমারের সীমান্ত রয়েছে? তাহলে কক্সবাজারের সাথে নিশ্চয়ই মায়ানমারের সীমান্ত রয়েছে। এর পরবর্তীতে আছে কোনটা? বান্দরবানে। এরপরে আছে কোথায়? রাঙামাটি। তবে রাঙামাটিতে দুইটাই আছে, ভারত এবং মায়ানমার। জ্ঞানীরা বেশি কথা বলেন না, তার মানে কারা? জ্ঞানীরা, তার মানে the wise, জ্ঞানীরা বেশি কথা বলেন না, তার মানে do not talk বা do not speak much. তাহলে the wise do not talk much, অর্থাৎ গ নাম্বারটা রাইট। ফরাসি বিপ্লব কোন সালে অনুষ্ঠিত হয়? এটা 1789 দিয়ে মনে রাখবেন, 1789 অর্থাৎ 1789 সালে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? পানামা খাল যুক্ত করেছে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে। আনুষ্ঠানিকভাবে দুই জার্মানি একত্রিত হয়েছিল কত তারিখে? আনুষ্ঠানিকভাবে দুই জার্মানি একত্রিত হয় 3 অক্টোবর 1990। এখানে একটু কথা আছে, বাংলা যখন আমরা পড়েছি তখন এই যে একত্রিত, এটা কিন্তু প্রত্যয়জনিত অশুদ্ধ, যদিও বহুল প্রচলিত, কিন্তু এটা কি অশুদ্ধ। কোন অশুদ্ধ? প্রত্যয়জনিত, কারণ একত্রিত হয় না, কি হয়? একত্র হয়, একত্রটাই সঠিক। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে, ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে উত্তর সাগর এবং আটলান্টিক মহাসাগর। মুক্তিযুদ্ধের পর ভারত পাকিস্তানের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা মনে রাখবেন, টাকা পয়সা আছে তাহলে চলে যাবে কোথায়? আমেরিকাতে, অর্থাৎ Washington DC। The word massacre এর অর্থ এটা কি? ম্যাসাকার বলতে এটা কি বোঝানো হয়ে থাকে? ম্যাসাকার মানে এখানে নাউন বলতে পারি অথবা এটাকে আমরা ভার্ব বলতে পারি। যদিও এইরকমই একটা কাজ গত বছর ঘটে গেছে জুলাইয়ে, যে ম্যাসাকার মানে গণহত্যা। যেমন গণহত্যা এটা একটা ভার্ব কাজ হিসেবে আসবে, অর্থাৎ ভার্ব হিসেবেও কাজ করবে, নাউন হিসেবেও কাজ করবে। এই জন্য আমরা বোথ নাউন অ্যান্ড ভার্ব দিয়ে দিলাম। ফরাজি আন্দোলনকে কোন নেতা রাজনৈতিক আন্দোলনে রূপদান করেছে? এটিকে রাজনৈতিক আন্দোলনে রূপদান করেছে Dudu Mia. The correct spelling dilemma, ডিলেমার সঠিক উত্তর আমরা এইভাবে করব, ডিলেম্মা, DILEMMA, dilemma. তাহলে আমাদের কি হবে? ডিলেমা। তাহলে সঠিক উত্তর হবে ক নাম্বার। কোনটি শুদ্ধ বানান? তাহলে এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা আছে না, এটা না দিই পরেরটা দিই। তাহলে এখানে শুদ্ধ বানান আমাদের হবে গ্রেভিয়ান্স, আচ্ছা গ্রেভিয়ান্স এটা হবে খ নাম্বার। কর্ণফুলী কাগজ কলে কাঁচামাল হিসেবে ব্যবহার হয় কোনটি? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তর আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন, আমাদের ক্লাসগুলো কেমন লাগে আপনাদের কাছে এবং আপনারা কোন ধরনের ক্লাস বেশি বেশি চান সেগুলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি।
আগামী ক্লাসে আমরা চেষ্টা করব সকলের কমেন্ট পড়ার জন্য, তাই বেশি বেশি কমেন্ট করুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। বিনয় কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? বিনয় কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম হবে যাযাবর। এবারে আমাদের যেটি রয়েছে, একটি জারে পানি ও দুধের অনুপাত 5:1, দুধের পরিমাণ পানি অপেক্ষা 8 লিটার বেশি হলে পানির পরিমাণ কত? তাহলে এটা একটু যদি আমরা ট্রিক্স অনুযায়ী করি, যেহেতু এটা এমসিকিউ পরীক্ষা হবে, আপনি বেশি সময় পাবেন না, তাহলে এটাকে আমরা যদি 2 দ্বারা গুণ করি তাহলে 5 দুগুণে 10 গুণন 2, তাহলে আমাদের পার্থক্য করলে কত হবে? 10 বিয়োগ 2 8। তাহলে আমাদের কি বেশি হলো? দুধের পরিমাণ, সরি পানির পরিমাণটা বেশি হলো। আচ্ছা, এখানে জারে পানি ও দুধের অনুপাত 5:1। আচ্ছা, এটা একটুখানি উল্টা হয়ে গেছে, এখানে অনুপাতটা একটু লিখতে উল্টা হয়েছে। ওকে, তাহলে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ কত? তাহলে এই যে এখানে 2 দ্বারা গুণ করার ফলে কি হয়েছে? 10 হয়েছে, 2 হয়েছে। তাহলে এটাকে যদি আমরা বলি, এখানে কি বলা আছে? দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, তাহলে এখানে কি দুধের পরিমাণ কত আর পানির পরিমাণ কত? 2 কেজি, আর দুধের পরিমাণ, তাহলে এখানে আমরা দুধের পরিমাণ পেলাম কত? 8 লিটার। তাহলে এখানে আমাদের পানির পরিমাণ হবে মাত্র 2 লিটার। ন্যাটো কোন ধরনের জোট? বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে ন্যাটো। ন্যাটো কি? ন্যাটো একটি সামরিক জোট, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ন্যাটো থেকে এই প্রশ্ন হয়তো বা আসবে না, কিন্তু এইখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 30 এবং প্রস্থ 20 মিটার, তাহলে আমরা ক্ষেত্রফল কত পেলাম? 600। সীমানা সংলগ্ন বাহিরে 2 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটির পরিসীমা কত? তাহলে পরিসীমা যখন চাইবে তখন কি হবে? দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ করতে হয়। তাহলে এখানে আমরা এখন কিভাবে করব? যেহেতু আমাদের কি আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য, তাহলে কত? 2 মিটার চওড়া আছে, তাহলে এখানে আমাদের 2 2 4 অর্থাৎ 34 হয়ে যাবে তখন। এখানে 34 গুণন 24, এই হিসাবটা আমাদের করতে হবে। তাহলে 34, আচ্ছা 34 যোগ যদি আমরা করি 2 ইন্টু করে, অর্থাৎ পরিসীমা যদি বের করি তাহলে কত হবে? 140। 34 যোগ 24 গুণন 2 140। তাহলে এখানে 30 গুণন 20, সরি যোগ 20, তাহলে 3 50 দুগুণে 100, তাহলে 100 আমরা বিয়োগ করলাম, তাহলে কত পাবো এখান থেকে? 40 পাবো। তাহলে এই 40টা আমরা কি পেলাম?
যদি আপনাদের এইভাবে বুঝতে সমস্যা হয় তাহলে আমরা একটুখানি আরো একটু ছোট নিয়মে করে দিব যে প্রথমে আমরা পরিসীমা বের করব। যেমন 30 আর 20 কত হবে? 30 আর 20 50, তাহলে 50 দুগুণে 100, এটা লিখবো। এরপরে যেহেতু আমাদের 2 মিটার করে বেশি থাকবে দুই পাশে, যেহেতু চওড়া রাস্তা আছে, তাহলে আমাদের কত হবে দৈর্ঘ্য রাস্তা সহ? 34 আর 24। তাহলে 34 আর 24 যখন আমরা রাস্তা সহ বাগানের পরিসীমা নির্ণয় করব তখন সেটা কি হয়ে যাচ্ছে? 34 যোগ 24 যোগ সরি গুণ 2, তাহলে 116 মিটার হয়ে যাচ্ছে। তাহলে 116 মিটারটাই আমাদের এক্ষেত্রে কি হয়ে যাবে? রাস্তার পরিসীমা হয়ে যাবে। দুটি সংখ্যার গুণফল 96 এবং সংখ্যা দুটির যোগফল 22 হলে তাহলে ছোট সংখ্যাটি কত? এক্ষেত্রে ছোট সংখ্যাটি হবে 6। কেন 6 হবে? যেহেতু দুটি সংখ্যার যোগফল 22 বলেছে, তাহলে 6 16 96, 6 16 22। একজন মাঝি স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 5 মাইল যায়। কয় ঘন্টায়? 2 ঘন্টায়। আবার 4 ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে। সেই মোট ভ্রমণে ঘন্টা প্রতি তার গড় কত হবে? একদম সহজ, এর আগে করা হয়েছিল, এটি 5/3। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 2 এবং 360, একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? তাহলে জাস্ট এখানে 10 দ্বারা ভাগ দিবেন, 0 0 কেটে গেল, 36 দুগুণে 72, 72 হবে পূর্ণ একটি সংখ্যা। এর পরবর্তীতে আমরা যেটি যাব, শূন্য স্থানে কি বসবে? শূন্য স্থানে 212 আছে, 179, 146, 113, এরপরে আসবে 80। ডাইজেস্ট, ডাইজেস্ট এখানে আমাদের কোনটা সঠিক উত্তর করতে পারবো? ডাইজেস্ট বলতে গ্রহণ করা, হজম করা, শোষণ করা, এরকম কথাটা আসে। তাহলে এখানে সিনোনিম হিসেবে অ্যাবসর্ব, এটা কিন্তু রাইট অ্যান্সার হবে। ফাইন্ড the misspelled word. আচ্ছা, এখানে আমাদের বানানটা দেখতে হবে, মিসপেল্ড কোনটি রয়েছে, আমাদের এটি ঠিক রয়েছে, আচ্ছা তার মানে এটি হবে misspelled. Select the word having opposite meaning. Meticulous, meticulous এর বিপরীত শব্দ অর্থাৎ অপোজিট মিনিং করতে হবে কোনটি? কেয়ারলেস। মেটিকুলাস মানে কি? অত্যন্ত যত্ন সহকারে, আর অপোজিট মিনিং কি? কেয়ারলেস। বাজার অর্থনীতির প্রধান নিয়ন্ত্রক হলো, আচ্ছা এখানে গুরুত্বপূর্ণ বিষয়, বাজার অর্থনীতির গুরুত্বপূর্ণ প্রধান নিয়ন্ত্রক হচ্ছে বাজার শক্তি। নিচের কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ হবে সমীকরণ। কোন জেলার নাম প্রাচীন নাম পালঙ্কি? আচ্ছা পালঙ্কি এটি হলো কক্সবাজারের পুরাতন বা প্রাচীন নাম, যার অর্থ হলো হলুদ ফুল।
এরপরে রয়েছে কাজী নজরুল ইসলাম উপন্যাসের মৃত্যু ক্ষুধার কাদের পটভূমিতে রচনা করা হয়েছে? এটি নিগৃহীত মহিলাদের। The word therapeutic is closest meaning to dash. তাহলে এখানে থেরাপিউটিক আমরা যদি বলি তাহলে এখানে ক্লোজেস্ট মিনিংটা হবে মেডিকেল। কম্পিউটার ইনপুট ডিভাইস নয় কোনটি? ইনপুট ডিভাইস নয় মনিটর, কারণ এখানে আউটপুট শো করে। একটু শব্দের টু কি? একটু শব্দের টু এখানে কি? তাহলে এখানে পদাশ্রিত নির্দেশক, যেটাকে আমরা ইংলিশে আর্টিকেল বলে থাকি। শিক্ষা কি? এটি প্রাইমারিতে এই ধরনের প্রশ্নটা বেশি আসবে। শিক্ষা কি? মূলত শিক্ষা হচ্ছে আচরণের অপেক্ষাকৃত স্থায়ী এবং প্রত্যাশিত পরিবর্তন। যখন আপনি মূর্খ ছিলেন তখন কিছু বুঝতেন না, তখন আপনি যেখানে সেখানে যেতে পারতেন, কিন্তু যখনই বুঝবেন, বুঝতে পারবেন, তখন আপনি জানছেন যে সেখানে যাওয়াটা ঠিক হবে না, আমার বিপদ হতে পারে, তখন কিন্তু আর আপনি সেখানে যাবেন না। এটাই হচ্ছে আচরণের অপেক্ষাকৃত স্থায়ী ও প্রত্যাশিত পরিবর্তন, এটাই হচ্ছে শিক্ষা। কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? শরৎ সাহিত্যের চরিত্র নয় সুরবালা। নির্ভুল বানান কোনটি? সাহিত্য বানান এখানে নির্ভুল নিতে হবে, তাহলে সাহিত্য বানান এখানে কোনটি? এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার। পরস্পর অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নাম কি? সেটি হলো সমাস। রিমি ও সিমি একত্রে একটি কাজ 8 দিনে করতে পারে, তারা একত্রে 6 দিন পর সিমি চলে গেল, কাজটির কত অংশ বাকি থাকবে? বা 4 ভাগের 1 ভাগ বাকি থাকবে, সহজ কথা। শহীদ জননী কাকে বলে? শহীদ জননী বলা হয় জাহানারা ইমামকে। চিনির দাম 20% কমলো, চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল, তাহলে এ বাবদ কত ব্যয় কমবে না? তাহলে এখানে ওই যে 20% প্লাস 20 মাইনাস 20-এর একটা অঙ্ক শিখাইছি না, 4% কমে যায়, মাইনাস 4 বের হয়, সেই 4%। এই অঙ্ক যদি কেউ না বোঝেন কমেন্ট করবেন, আমরা আগামী ক্লাসে এটা আবার যুক্ত করে দেবো, যেহেতু আগে করানো হয়েছে এটা, এই জন্য করালাম না। সাডেনলি he burst dash, তাহলে বার্স্ট ইন্টু টিয়ার্স হয়। দুটি মেশিন একসাথে 4টি খেলনা তৈরি করে, 6টি মেশিন 2 ঘন্টায় কতটি খেলনা তৈরি করতে পারবে? তাহলে খেয়াল করেন, দুই মেশিন 1 ঘন্টায় 4টি, 1 ঘন্টায় 4টি, তাহলে তারা প্রত্যেকে কয়টা করে বের করে? 1 ঘন্টায় 2টি করে, তাহলে 6টি মেশিন 6 দুগুণে 12, 12 দুগুণে 24টি হবে সঠিক উত্তর। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছে? বাংলাদেশের পক্ষে দিয়েছিলেন সোভিয়েত ইউনিয়ন। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এটি স্বাক্ষরিত হয়েছিল 1982 সালে। জাপান পার্ল হারবার আক্রমণ করেছিল কত তারিখে? 1941 সালে 7 ডিসেম্বর জাপান পার্ল হারবার আক্রমণ করেন।
X plus y equal to 7, x y equal to 10 হলে x minus y total স্কয়ারের মান কত? এখানে আমরা এমন দুটো সংখ্যা ধরবো যাদের যোগফল 7 হয়, বিয়োগফল 10 হয়, সরি গুণফল 10 হয়। তাহলে 5 এবং 2 যদি আমরা ধরি, 5 প্লাস 2 7 হবে, 5 গুণন 2 10 হবে। তাহলে এখানে 5 বিয়োগ 2 করলে কত হবে? 3, 3-এর উপর স্কয়ার করলে কত হবে? 9 হবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থ পি পার্সেন্ট হ্রাস করা হলো, এক্ষেত্রে ক্ষেত্রফল 12% হ্রাস পেল। ওয়াও, এই অঙ্কটা আবার এসেছে 20। বিদেশি শব্দ নয় কোনটি? বিদেশি শব্দ নয় গঞ্জ, কারণ এটা বাংলাদেশি শব্দ। চর্যাপদ রচনার উদ্দেশ্য ছিল ধর্ম চর্চা।